বুধবার চব্বিশে সেপ্টেম্বর তনুজা চৌধুরী ও সোনালী ভট্টাচার্যের উদ্যোগে আয়োজিত হয় ডিভা মেকওভার দু। নারী ক্ষমতায়নই ছিল এই ফ্যাশন শো এর মূল কেন্দ্রবিন্দু। এদিন মডেল হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন পেশার স্বাবলম্বী নারীরা।
My name is Tanuja Chaudhary. Myself and my colleague uh, uh, Sonali Bhattacharjee, we have come up with this unique thought uh, of uh, Agomoni celebrations, uh, a prelude to the upcoming Durga Puja and all the other festivities like Dhanteras, like Diwali, like Eid. যতগুলো ফেস্টিভ্যালস আমাদের আছে অক্টোবর আর নভেম্বর মাসে, আমাদের এই দুটি মাস কিন্তু খুব উৎসবের মাস। আমরা সেলিব্রেশনস করে থাকি, বিভিন্ন ধরনের সাজ সজ্জা নিয়ে খুব ব্যস্ত থাকি আমরা মহিলারা। তো এই যে চিন্তাধারাটা, এটা একটা বেসিক্যালি ফটোশ্যুট, যেখানে আমরা মা শক্তির ভেরিয়াস ফর্মসকে তুলে ধরেছি এবং মা শক্তি কোন দিন কী করছেন সেটাও আমরা তুলে ধরছি। যেমন ষষ্ঠীর দিনের একটা সাজ, সপ্তমী দিনের একটা সাজ, অষ্টমী, দশমী, সব দিনেরই একটা করে সাজ আমরা তুলে ধরছি। এবং যে মহিলারা পার্টিসিপেট করছেন এই পার্টিকুলার ইভেন্টটাতে, তারা প্রত্যেকে কিন্তু নিজের নিজের প্রফেশনে অ্যাচিভার্স। কেউ টিচার, কেউ স্পেশাল এডুকেটর, কেউ চাইল্ড সাইকোলজিস্ট, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার এবং কেউ স্কুলের প্রিন্সিপাল। এবং আমি নিজেও একজন বিজনেস এন্টারপ্রেনার, আমিও এখানে আছি as one of the participants, তাই খুব ভালো লাগছে। I am very excited and together we want to show যে আমরা এই modern women from various professions, I can be a successful home maker also. আমাদের অনেক হোম মেকার বোন বোনরা আছে যারা বাড়ি থেকে অনেক রকমের কাজ করে থাকে, online, specially online sari selling, online jewellery business. এগুলো এখন ই কমার্সের যুগ। আমার সবার কাছে একটাই বার্তা, আমরা মডার্ন উইমেন, আমরা এখানে কারোর সাথে কেউ কম্পিট করতে আসিনি। এই যে লোকের যে একটা ধারণা আছে না, মহিলা মানেই একটা হিংসা একে অপরের সাথে, এই ধারণাটাকে আমাদের বোনেদেরকে একসাথে ভেঙে দিতে হবে। আমরা modern women, we promote each other, we push each other, এবং আমরা চাই আমরা একই ছাতের তলায় সবাই মিলে করে খাই। আমরা যে যা বিজনেস করছি, যা কাজ করছি, সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবাই যেন একে অপরকে এনকারেজ করি এবং আমাদের এগেনস্টে যা ইভিল, যা অডস সোসাইটিতে আমাদের বোনেরা, মায়েরা ফেস করছে, সেগুলোর এগেনস্টে আমরা যেন একসাথে সবাই মিলে সেটাকে আটকাই, একসাথে একে অপরের সাপোর্ট সিস্টেম হিসেবে দাঁড়াই। I want the women to be united as one single entity.
That is the main concept of this shoot. So this shoot will be followed by a fashion walk, which we have themed as Shakti Bandhan. শক্তি কারণ প্রত্যেকটা লেডি যারা এই ফ্যাশন ওয়াকে আজকে পার্টিসিপেট করছে, প্রত্যেকটা লেডির যে রূপটা সেটা একটা মা শক্তির রূপ। তাই শক্তি মেলবন্ধন আমি নাম দিয়েছি এই পার্টিকুলার ফ্যাশন ওয়াকে। এবং আমি দুজন এমন মানুষের নাম নিতে চাই যারা আমাদেরকে গ্রুম করেছে। আপনাদের যেটা বললাম, আমরা কেউ কিন্তু মডেল নই, আমরা প্রত্যেকেই নিজের নিজের প্রফেশনস নিয়ে প্রচণ্ড ব্যস্ত। নিকোলা গোমস অ্যান্ড অনির্বাণ মহলানবিশ, এই দুজন আমাদেরকে এই মডেল হিসেবে গ্রুম করেছে, আমাদের ক্যাটওয়াক শিখিয়েছে, আমাদেরকে ফটোশ্যুটের ভেরিয়াস অ্যাঙ্গেলস শিখিয়েছে। আরাধিকা বুটিক আমাদের wardrobe partner. Uzma Firoz, she is a famous P R lady and owner of Style Addict. Style অ্যাডিক্টের jewellery পরে আমাদের একটা শ্যুটের রাউন্ড আছে এবং she is also our gift partner. Agomoni Gargi Roy, সেও আমাদের gift partner as well as jewellery styling partner. Jewel Box, Jewel বক্সের যে ডায়মন্ড জুয়েলারি, যেটা ওদের ফেস্টিভ কালেকশন আছে দুর্গাপুজোর জন্যে, দিওয়ালির জন্যে, সেই জুয়েল বক্স আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের কিছু ডায়মন্ড জুয়েলারি আমাদের কিছু পার্টিসিপেন্টস করছেন। এবং এসএএস অর্কিড ওয়ার্ল্ড ওয়াইড, এনারা একজন কনস্ট্রাকশন বিজনেস এনাদের, এবং ওয়ার্ল্ড ওয়াইড এরা দারুণ কাজ করছে। ওভার টেন ইয়ার্স ধরে এরা চারিদিকে বিভিন্ন রিয়েল এস্টেট প্রজেক্টস নিয়ে প্রচুর কাজ করছে। তারা এই বোনদের পাশে এসে দাঁড়িয়েছে আজকের এই অনুষ্ঠানটা জানে যাতে আমরা সুস্থভাবে করতে পারি। এইভাবে অনেকেই আছেন এবং আপনারা তো আছেনই, ভেরিয়াস মিডিয়া পার্টনার্সরা রয়েছেন যারা আমাদের এই ইভেন্টটাকে কভার করছেন। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং দর্শকদের অগ্রিম শুভেচ্ছা।
আমরা এটা এই জন্য ভাবলাম because as নারী আমাদের বিভিন্ন রূপ আছে, প্রত্যেকে তাদের নিজের প্রফেশনে এস্টাবলিশ, তার সাথে প্রত্যেকে চায় যখনই কোনো আমাদের উৎসব আসে সেই উৎসবের সাথে মেতে সেইভাবে সাজতে। আর দুর্গাপুজো হচ্ছে আমাদের কাছে ন্যাশনাল ফেস্টিভ্যালের মতো, বিশেষ করে বাঙালিদের এবং কলকাতাবাসীদের। যদিও আমার এই ইভেন্টে বাঙালি নন বেঙ্গলি সম্মিলিত ইভেন্ট, সমস্ত ওয়ার্কস অফ লাইফের মহিলাদের নিয়ে আমরা এই ইভেন্টটা করলাম। সবাই বিভিন্ন পার্লারে যায়, বিভিন্ন বুটিক্সে যায়, বিভিন্ন মেকআপ আর্টিস্টের কাছে যায় বিভিন্ন লুক নেওয়ার জন্য। আমরা আজকে এই সমস্ত লুকগুলোকে একত্রিত করে মা শক্তির যে দশটা রূপ বা আমাদের যে নবরস সেইটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের দশ দিনের দশটা লুক, তার সাথে আমরা ঈদের লুকেও দুজন থাকছে, প্লাস আমাদের দিওয়ালি, ধনতেরাস, লক্ষ্মী পুজো, সব রকম রূপে আমরা বিভিন্ন লেডিসদেরকে আজকে তুলে ধরবো। প্রত্যেকের মনে একটা, সারা জীবনে প্রত্যেক মেয়ের মনে একবার করে অন্তত মডেলিং করার একটা ইচ্ছে থাকে। আজ সেই ইচ্ছেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য এই চিন্তাভাবনা আমাদের make over diva queens, because all are queens in their own home.
First of all, I'd like to thank Tanuja for inviting me uh, to groom these people, যেখানে খুবই আমার ভালো লাগছে। কারণ কি, একটা থেকে খুবই ভালো লাগলো যে এরা কিন্তু প্রফেশনাল মডেল নয়, তা সত্ত্বেও কিন্তু যেভাবে এরা নিজেদের ক্যারি করছে, যে শোকেস করছে ওদের গার্মেন্টস, ওদের attitude, I think is very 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 good, very nice to see this happening right now, and it's a very nice uh, uh, you know, like uh, sort of an idea for Tanuja to launch this kind of an idea here, where we can show that only models এ খালি মডেলিং করতে পারে তা নয়, কিন্তু যাদের মধ্যে এই প্রতিভাটা আছে তারা চেষ্টা করলেই পারে। হ্যাঁ, একটু খাটতে হয় তার জন্য, কিন্তু করলে পারেই পারে।
I am an business entrepreneur. তো আজকে তনুজার ডাকে আহ, সোনালী ভট্টাচার্য এবং আমাদের যে আহ, অনির্বাণ মহলানবিশ এবং নিকোলা গোমস এই যে ডিভা টোয়েন্টি ফোর অর্গানাইজ করেছে প্রি পূজা, ভীষণ ভালো লাগছে এসে। আর আমাকে যে স্পেশাল গেস্ট হিসেবে এবং অষ্টমীর একটি ভিভা লুক আমার ওপর ক্রিয়েট করা হয়েছে অ্যাজ এ শো স্টপার, ভীষণ ভালো লাগছে। মানে কি বলবো, পুজোর আগে এটা তো ভীষণ দরকার, কারণ আমরা মেয়েরা যে নারী শক্তি সেইটা বোঝানোর যে সব থেকে বড় বিষয় সেটা একমাত্র দুর্গাপুজো বা আহ, দুর্গা শক্তি দিয়েই বোঝানো যায়। তো আমাদের এই যে এক একটা লুক ক্রিয়েট করা হচ্ছে এবং যারা তাদের ফিল্ডে খুব সফল, এরকম তনুজা যে আমাদের একটা এত বড় অপরচুনিটি দিয়েছে, thank you Tanuja for that.
Tanuja Chowdhury আর সোনালী ভট্টাচার্য, এরা দুজনে, এদের দুজনের উদ্যোগে এই যে আগমনী ফটোশ্যুটটা হচ্ছে, সেখানে পার্টিসিপেট করতে পেরে আমি ভীষণই খুশি। এখানে একটা শক্তি ওয়াক হচ্ছে, যেটা মানে আমি করছি, এখানে পার্টিসিপেট করেছি। আর ওদের উদ্যোগে এত সুন্দর একটা আগমনী ফটোশ্যুট, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যেটা কত সুন্দর একটা ফটোশ্যুট হচ্ছে এখানে। আপনারা সঙ্গে থাকুন এবং শারদীয়ার জন্য অনেক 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 শুভেচ্ছা।
এটা ফার্স্ট টাইম, নিজের লাইফে ফার্স্ট টাইম মডেলিং করছি, যেটা আমি মডেল নই, আমি একটা fitness instructor. And the ambience R the behaviour of everyone is just amazing. খুবই ভালো লাগছে, প্রচণ্ড একটা family kind of vibe, okay. R the best thing যে আহ, শাড়িটা আমি পরেছি, অসাধারণ শাড়ি, অসাধারণ designing, jewellery, in fact everything ভীষণ সুন্দর, খুবই ভালো। I am very lucky that you know they got me over here. I am really thankful to them.
Face of East Bengal twenty twenty four Arpita Chatterjee.
তো আজ তনুজা ম্যাম, সোনালী ম্যাম এই ইভেন্টে যে আমাদেরকে ইনভাইট করেছে, আমি ভীষণ ভীষণ এক্সাইটেড যে এই লুকসটা ক্রিয়েট করেছে আর সবার সাথে এনজয় করে পুরো ব্যাপারটা করছি। এখানে ভীষণ এনজয় করছি। আমি এসেছি বেসিক্যালি দুর্গাপুর থেকে, তো প্রচণ্ড এনজয় করছি। আর ওনাদের এই অভ্যর্থনা এটা একেবারে মানে ভোলার মতো নয়। এত আন্তরিকতা, এতটাই ভালোবাসা, সব মিলিয়ে পুরো ব্যাপারটাকে এতটাই উপভোগ করছি যে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
এটা আমার লাইফের প্রথম ফটোশ্যুট, আমি এর আগে কখনো করিনি। তো I am very excited for this photoshoot. তো আমি মনে করি আগামী দিন আমি এরকম ফটোশ্যুট আরও করতে চাই তনুজা ম্যাডাম এবং সোনালী ম্যাডামের উদ্দেশ্যে। তো আমার ন্যাচারালি খুব ভালো লাগছে।
এই প্রোগ্রামে এসে এখানকার আয়োজন এবং এখানকার যে ব্যবস্থাপনা, এগুলো দেখে সত্যিই আমি মুগ্ধ হচ্ছি। আজকে সোনালির সঙ্গে আমার অনেক পুরনো পরিচিত এবং যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সত্যি মানে মুগ্ধকর। যাই হোক, আমি মেন যে বিষয়টা বলবো, আজকে আমার মিসেস এই ফটোশ্যুটের একটা একজন পার্টিসিপেন্ট এবং বলতে গেলে ও একজন হাউসওয়াইফ এবং ওর যে মনের ভিতরে যে আজকে যে চেঞ্জ বা ওর যে মানসিক পরিবর্তন বলুন বা মাইন্ডসেটের যে একটা বিরাট পরিবর্তন, আগামী দিনে তো আমার কোম্পানির জন্য তো ভীষণভাবেই ফ্রুটফুল হবে। আর এই গত ছ মাস ধরে ওর যে ইমপ্রুভমেন্ট আমি নিজের চোখে দেখেছি, সেটা মানে মানে এ বলার কোনো ভাষা নেই আমার। আজকে কোম্পানিটা আমাদের সাতাশ বছরের পুরনো কোম্পানি এবং সেই কোম্পানির পরিচালনার সমস্ত দায়িত্ব আজকে ওর উপর পড়েছে। আমি যেহেতু অন্যান্য বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি, ও যেভাবে কোম্পানিটাকে পরিচালনা করছে এবং যেভাবে প্রোগ্রেস করছে দিনের পর দিন, সত্যি বলার অভাব নেই। আর সাপোর্টের কথা বলছেন, সাপোর্ট যদি হাজব্যান্ড না করে বা ওয়াইফ না করে, একে অপরের যদি সাপোর্ট সিস্টেম না হতে পারে, তাহলে আমার মনে হয় না যে কোনো পরিবার বা কোনো ব্যবসা যে কোনো কিছুই আগে বাড়তে পারবে।
আমাকে খুবই ভালো লাগছে। সোনালি আমার খুব ভালো বন্ধু আছে, বান্ধবী আছে, আর তার কাছ থেকে আমি জানতে পারলাম that she is organizing this Diva Queen, and I myself was very interested in joining this event. তো আমি আজকে এসেছি আর আমার দারুণ লাগছে। আমার সাজতে ভালো লাগে, আর কত বন্ধু বানাচ্ছি এখানে, ভিডিও শ্যুট হচ্ছে, ফটো শ্যুট হচ্ছে, সেটা আমাকে খুব ভালো ফিল দিচ্ছে। I am really enjoying it.
প্রথমে খুব নার্ভাস লাগছিল, কি হবে না হবে, তবে আসার পর ভীষণ ইজি লাগছে, ভীষণ হোমলি লাগছে, খুব ভালো লাগছে এরকম একটা জায়গায় এসে এরকম একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। এবং পরিবেশটা একদম অন্যরকম, এখানে সবাই মিলে আমরা শক্তি, মানে মা যে একটা শক্তির প্রতীক, সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
बहुत अच्छा लग रहा है। ये सारे इतने अच्छा मौका हर समय मिलता नहीं है। एक वुमेन का अलग अलग रूप इन्होंने जो दिखाने का दुर्गा पूजा में जो नौ नवरात्र में नौ दिन नौ रूप दुर्गा के जो होते हैं, उसके लिए जो इन्होंने ये कार्यक्रम का प्रयोजन किया, बहुत ही अच्छा लग रहा है। सोनाली is a friend, तो इसके लिए तो करना ही था। एंड ये बहुत ही अच्छा समाज के लिए भी एक अच्छा है कि किस तरह से एक औरत कितना तरह का रूप रखती है, जो अभी के जो समय है उसमें बताना बहुत ही ज़रूरत है।
Sonali and Tanuja both are uh, very good friend of mine. And uh, today uh, actually একদম ভেজা তুলোর মতো ওয়েদার, সুন্দর ওয়েদার, তার মধ্যে আমরা যে এই একটা সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি, এটা খুব ভাল লাগছে। আমি সুবর্ণা ভাদুরী। আমি যে লুকটা ক্রিয়েট করেছি, এটা অ্যাকচুয়ালি আমার সেলফ মেড, আমার ভাবনা চিন্তা। It's a fusion look, modern and সাবেক।
I am Nicola Gomes and I am here at the Pre-Pujo Makeover Diva twenty twenty-four. আমরা আছি রুটসে and uh, আজকে program was absolutely fantastic. I have been the catwalk director and this event has been organized by Tanuja Chaudhary, Sonali Bhattacharya. আমাদের অনেকগুলো participants participants ছিল and uh, প্রত্যেকটা has done so well. Everybody is so beautiful and the show has been absolutely outstanding. And I think this is the best way to welcome our grand Durga Puja. So I'm so happy to be here this evening and to be a part of this wonderful event.
Puja fashion fiesta makeover Diva, মানে এটা একটা ভীষণ সুন্দর প্রোগ্রাম যে পুজোর সময় কে কিরকম সাজবে, কিরমভাবে ফ্যাশন করতে পারে, কিরমভাবে পুজোটা এনজয় করতে পারে, সেই সেইটা মাথায় রেখেই প্রোগ্রামটা করা হয়েছে। এবং এখানে আজকে পার্টিসিপেন্টরা অনেকে ছিল, যেটা আমি নিজেও ভাবিনি এতগুলো মহিলা সব সবাই সাকসেসফুল যে যার নিজের গ্রাউন্ডে নিজের জায়গায়, তারা প্রত্যেকে এসে এই শ্যুটটা করবে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি নিজেও পার্টিসিপেট করে খুব মজা পেয়েছি। এখানে অনেকেই আমার বন্ধু আছে, সবাই মিলে আমরা একসঙ্গে মজা করলাম। জামা কাপড় মানে ড্রেস ডিজাইনার আছে আমাদের, যাদের ড্রেস পরেছি, বিশেষ করে আমি জিৎ বাসুর একটা স্পেশাল ড্রেস আমাকে দিয়েছে ফ্যাশনের, ও সেটা আমি পরে ভীষণ খুশি, because একদম আমার ফিটিংসও হয়েছে, এটা আমি ভাবিনি হবে। তো যাই হোক, পরে তারপরে আমরা একসঙ্গে মেকআপ করে খাওয়া দাওয়া করে খুব এনজয় করে নাচ গান করে করছি। তো তাহলে এটা একটা মানে দারুণ ব্যাপার হয়ে গেছে, মানে পুজোয় যেরকম মজা আমরা করি, মনে হচ্ছে যেন সেই মজাটাই আমরা আগে থেকে শুরু করে দিয়েছি। সুতরাং সেটা আমার কাছে খুব খুব একটা বড় পাওয়া। আমি আজকে এখানে এসে খুব খুশি এবং আমি অনেক ধন্যবাদ দিই তনুজা এবং সোনালী এবং অনির্বাণ যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, তাদের এই প্রোগ্রাম, এরকম প্রোগ্রাম আরও হোক, আরও সাকসেসফুল হোক এবং আরও ভবিষ্যতে তারা এগিয়ে যাক ভালো ভালো কাজ করার জন্য, এটাই আমার শুভেচ্ছা এবং সবাইকে প্রি পূজা শুভেচ্ছা।
এই জগৎটা হলো গ্ল্যামারাস জগৎ, একটা অন্যরকম জগৎ। আমার জগৎটা হলো পুরোপুরি মেডিকেল রিলেটেড জগৎ। এই জগতের মধ্যে শুধু পেশেন্ট, বা পেশেন্ট রিলেটেড, রুগী রিলেটেড কাজ করে এসেছি। তো যখন আমি এই জগতের কথা শুনলাম, তো আমার কাছে এটা ভীষণ গ্ল্যামারাস, ভীষণ অভিনব লাগলো। তো এত এই পেশেন্ট রিলেটেড কাজ করতে করতে যখন একঘেয়েমি হয়ে যায়, তখন আমাদের মনে হয় যে আমরা একটু নতুন কিছু করি, নতুন কিছু কিছু জায়গায় যাই, যেখানে মনটা শান্ত হবে, মনটা উৎফুল্ল হবে। তাই আমার এই স্টেপিং স্টোন এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। এত সুন্দর মেকআপ আর্টিস্ট, এত সুন্দর কস্টিউম, এত সুন্দর আয়োজন, আর তনু তনুজাদি এবং সোনালিদি দুজনেই খুব ভালো একজন অর্গানাইজার। তো ওনাদের কাছে আমি সত্যিকারের thanks জানাচ্ছি এবং প্রত্যেকটা পার্টিসিপেন্টকে আমি thanks জানাচ্ছি যে তারা এই অংশ মানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং আশা করি যে ভবিষ্যতে গিয়ে এটা আরও বেশি বড় হবে, আরও প্রসারিত হবে এবং আরও বেশি নাম করবে। তো আমি ওদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
एक्चुअली आज बहुत ही स्पेशल एक्चुअली बहुत ही आज स्पेशल डे है। फर्स्ट टाइम ऐसे इवेंट में पार्टिसिपेट की और आराधिका बुटीक का कपड़ा पहन के, it's looking very beautiful.
Feeling তো আমি ভালোই ফিল করছি। একটা মেকওভার, একটা কমপ্লিট মেকওভারের জন্য অ্যারেঞ্জ করেছে তনুজা ম্যাম, তো it's a nice feeling after all.
আমি একজন স্টুডেন্ট, ক্লাস ইলেভেন সায়েন্স পড়ছি, বাট আমার সবারই কিছু না কিছু প্যাশন থাকে। So I am extremely grateful Tanuja আন্টিকে আর সবাই যিনি যারা এত এফোর্ট দিয়েছে এটা অর্গানাইজ করার জন্যে, আমাকে চান্স দেওয়ার জন্য I am grateful, আমার উপর বিশ্বাস রাখার জন্য I am grateful and I hope যে আজকে যে প্ল্যাটফর্মটা আমাকে দেওয়া হয়েছে, I can do justice to it. তো খুবই ভাল লাগে এরম পুজোর আগে একটা প্রি পুজো মেকওভার, যেটা আজকের থিম। সো পুজো আসছে, এভরি ওয়ান ফিলস গুড, সবাই ওই ফিলিংটা আসা খুব দরকার। তো হ্যাঁ, খুব ভালো কাটবে আজকের সন্ধ্যেটা are looking forward to.
সত্যি খুবই ভালো লাগছে এখানে এসে এরকম একটা অনেকগুলো মডেলসদের সঙ্গে একটা র্যাম্প ওয়াক করা বা ফটোশ্যুট করা, it's a matter of pride. আর আমার আমি তো একটা কোনো সেলিব্রিটি নয়, আমি এক সাধারণ বিজনেসম্যান আছি, প্রডিউসার আছি, সিঙ্গার আছি। আর এদের সঙ্গে অনেক দিন ধরে আমাদের ভালো রিলেশন আছে, তাই আমাকে বললো যে রতনজি একটা আপনাকেও শ্যুট করা হবে, ঠিক আছে করে নেব।